সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছাত্রদল আসায় শিক্ষার্থীরা কিন্তু আসলে কিছুটা বিব্রতকর হয়েছে। তারা দেখতে পাচ্ছি যে তারা আসলে বলছে যে না, ছাত্রদল পরিচয় এখানে আসা যাবে না, ছাত্র হলে আসলে ঐক্যবদ্ধ আন্দোলন করা যাবে, এটাই মূলত তাদের দাবি। হ্যাঁ বলেন।
আমার সাধারণ শিক্ষার্থীর হাতে কোনো লাঠি নিয়ে আমি আসি নাই। লাঠিওয়ালা আমাদের লোক না, আমার সাধারণ ছাত্র অস্ত্র ছাড়া লড়তে আমাদের সাথে যারা।
সাধারণ শিক্ষার্থী আছে কেউ? ভাই, এদেরকে আটক করার কারণ কি? এরা কারা? রুবেল ভাই। আচ্ছা, এখানে তো সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন হচ্ছে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরা কোত্থেকে আসলো?
হ্যাঁ, এরা এদের সাথে মত দিতেছে।
ভাই, এদের পরিচয় কি জানা গেছে?
এরা ছাত্রদল,
ছাত্রদল না বিএনপি ছাত্রদল? আচ্ছা আচ্ছা,
স্টুডেন্টরা তো স্টুডেন্ট নিজেরাই মানা করলো।
ওরা তো শান্তিপূর্ণভাবে করতেছিল।